তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো রাজ্যে সিকিউরিটি গার্ড এবং তোমাদের এখানে সিকিউরিটি গার্ড অফিসার পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে? আবেদন করতে গেলে তোমাদের এখানে সিকিউরিটি গার্ড পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা এবং সিকিউরিটি অফিসার পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, মাসিক বেতন তোমাদের এখানে কোন পদের জন্য মাসিক বেতন কি দেওয়া হবে, গার্ড পদের জন্য কি বেতন দেওয়া হবে, অফিসার পদের জন্য কি বেতন দেওয়া হবে, কিভাবে আবেদন করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে সকল চাকরি প্রার্থীরা সিকিউরিটি অফিসার ও সিকিউরিটি গার্ড পদে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য রয়েছে সুখবর। সরস্বতী প্রেস লিমিটেডের পক্ষ থেকে সিকিউরিটি অফিসার ও সিকিউরিটি গার্ড পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের সকল যোগ্য প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদেরকে কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিকিউরিটি অফিসার ও সিকিউরিটি গার্ড পদের জন্য মোট শূন্য পদ কত, কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, মাসিক বেতন কত, কিভাবে আবেদন করতে হবে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। নিচে তোমাদের এখানে নিয়োগের বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এবং যে পদে নিয়োগ করা হবে, যে তোমাদের এখানে কোন কোন পদে নিয়োগ করা হবে। প্রথমে তোমাদের এখানে 1 নম্বরে বলা হয়েছে পদের নাম। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে পদের নাম সিকিউরিটি গার্ড। তো সিকিউরিটি গার্ড পদের জন্য তোমাদের এখানে মোট শূন্য পদের কথা বলা হয়েছে। সিকিউরিটি গার্ড পদের জন্য মোট 24টি শূন্য পদ রয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে সিকিউরিটি গার্ড পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে বলা হয়েছে সিকিউরিটি গার্ড পদের জন্য প্রার্থীদের মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে এবং এখানে বলা হয়েছে 50% নাম্বার সহ মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু মাধ্যমিকে অবশ্যই 50% মার্কসের সঙ্গে মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে সিকিউরিটি গার্ড পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সিকিউরিটি গার্ড পদের জন্য এখানে মাসিক বেতনের কথা বলা হয়েছে। সিকিউরিটি গার্ড পদের জন্য মাসিক বেতন 21,500 টাকা করে দেওয়া হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে 21,500 টাকা করে প্রতি মাসে কিন্তু এখানে বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে সিকিউরিটি গার্ড পদের জন্য এখানে বয়সসীমার কথা বলা হয়েছে। 1/7/2024 তারিখ অনুযায়ী কিন্তু এখানে আবেদনকারীর বয়স 45 বছর বয়সের মধ্যে হতে হবে। তো তোমার বয়স কিন্তু এখানে 45 বছর বয়সের মধ্যে হতে হবে, 45 বছর বয়সের কিন্তু ঊর্ধ্বে বয়স হওয়া চলবে না, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না। তোমার বয়স যদি এখানে 45 বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু এখানে সিকিউরিটি গার্ড পদের জন্য আবেদন করতে পারবে। এরপর 2 নম্বর যে পদ, তোমাদের এখানে 2 নম্বর পদের নামের কথা বলা হয়েছে, এখানে তোমাদের সিকিউরিটি অফিসার পদে নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে সিকিউরিটি অফিসার পদের জন্য মোট শূন্য পদের কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে অফিসার পদের জন্য একটি ভ্যাকেন্সি তোমাদের দেওয়া হয়েছে। তো ওখানে আমরা দেখলাম তো সিকিউরিটি গার্ড পদের জন্য টোটাল কিন্তু 24টি দেওয়া হয়েছে ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে অফিসার পদের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে সিকিউরিটি গার্ড এবং অফিসার পদ মিলে টোটাল কিন্তু এখানে 25টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো গার্ড পদের জন্য তোমাদের কিন্তু এখানে সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিকিউরিটি অফিসার পদে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। সিকিউরিটি অফিসার পদের জন্য চাকরি প্রার্থীদের স্নাতক পাস সার্টিফিকেট থাকতে হবে, 50% মার্কস সহ স্নাতক পাস সার্টিফিকেট থাকতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে সিকিউরিটি অফিসার পদে আবেদন করতে গেলে স্নাতক পাস থাকতে হবে মিনিমাম 50% মার্কসের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অফিসার পদের জন্য মাসিক বেতনের কথা বলা হয়েছে। সিকিউরিটি অফিসার পদের জন্য মাসিক বেতন 28,000 টাকা করে দেওয়া হবে। তো তোমাদেরকে এখানে বলা হয়েছে অফিসার পদের জন্য প্রতি মাসে তোমাদের কিন্তু এখানে 28,000 টাকা করে বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে অফিসার পদের জন্য এখানে বয়সসীমার কথা বলা হয়েছে 1/7/2024 তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স কিন্তু এখানে 50 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। তো তোমার বয়স কিন্তু এখানে 50 বছর বয়সের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের নেক্সট এখানে বলা হয়েছে আবেদন পদ্ধতি, যে কিভাবে আবেদন করতে হবে। এখানে প্রথমে বলা হয়েছে সরস্বতী প্রেস লিমিটেড অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এরপর এখানে নিচে বলা হয়েছে রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি। এরপর এখানে বলা হয়েছে বয়সের প্রমাণ সার্টিফিকেট, একাডেমিক মার্কশিট, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট বা বায়োডাটা। তো তোমাদের যদি কাজের অভিজ্ঞতা কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে তোমরা দিতে পারো, অথবা যদি না থাকে না দিলেও কিন্তু চলবে। এরপর এখানে বলা হয়েছে একটি খামের মধ্যে দিয়ে নিচে দেওয়া ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো তোমাদেরকে কিন্তু আমি ঠিকানাটাও বলে দেবো যে তোমাদের কোন ঠিকানায় পাঠাতে হবে। তো সবার প্রথমে বলে রাখি তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তো অফলাইন ফর্মটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো অফলাইন ফর্মটি ডাউনলোড করার পর তোমাদের কিন্তু এখানে এই ঠিকানায় পাঠাতে হবে। এখানে তোমাদের ঠিকানা বলা হয়েছে to the personnel department, Saraswati Press Limited, 11 BT Road, Kolkata 700056। তো তোমাদের কিন্তু এই ঠিকানায় কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এরপর তোমাদের এখানে গুরুত্বপূর্ণ তারিখের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে 6/7/2024 থেকে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের শেষ তারিখের কথা বলা হয়েছে 29/7/2024 তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন ফর্মটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়েই আবেদন ফর্মটি ডাউনলোড করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।